ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। গণসমাবেশের সম্মানিত সভাপতি, আমার সামনে অবস্থানরত আজকের এই মুজাহিদ বাহিনী, যারা তাদের অন্তঃকরণ ইসলামকে ভালোবাসে, দ্বীনকে ভালোবাসে, আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসে, ঠিক কিনা? সংগ্রামী ভাইয়ের আমার, আমি বলতে চাই যে যারা রাত্র দিনের পার্থক্য বোঝে না, হক এবং বাতিলের পার্থক্য যাদের মধ্যে নাই, তাদের দ্বারা, যারা আল্লাহর হক আদায় করে না, তাদের দ্বারা জনগণের হক আদায় করা, গণমানুষের হক আদায় করবে, মানবতার হক আদায় করবে, এটাকে বিশ্বাস করা যায়? আরো জোরে বলুন। যারা আল্লাহর হক আদায় করতে পারে না, যারা রসুলের হক আদায় করতে পারে না, যারা কোরআনের হক আদায় করতে পারে না, তাদের দ্বারা রাষ্ট্রের হক আদায় করতে করতে পারবে তারা, তারা জনগণের অধিকার আদায় করবে, এটা কোনোদিন বিশ্বাস করা যায় না। আজ বাংলাদেশের ইসলামের বিপ্লব দেখে এদেশের কিছু মানুষ নাস্তিক এবং মুরতাদদের তাদের অন্তরে আগুন লেগে গেছে। আজ তারা আমাদেরকে ধর্ম ব্যবসায়ী বলে আমাদেরকে গালি দেয়, আমাদেরকে তারা ধর্ম ব্যবসায়ী বলে তিরস্কার করে, আজকে ওলামা একরামদেরকে তিরস্কার করে, আজকে পীর মাশায়েখদের ব্যাপারে তারা তিরস্কার করে। আজকে তারা জানে না এই বাংলার জমিনের অবস্থান হলো পূর্বের পীর মাশায়েখদের দুয়ার বরকতে, ঠিক কিনা? আজ আমরা শাহজালালের কথা চিন্তা করি, শাহপরানের কথা চিন্তা করি, শাহ মাখদুমের কথা চিন্তা করি। মোহতারাম ভাইয়ের আমার, আজ আমরা যারা নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য কোরআন এবং ইসলামের বিরোধিতা করতেছি, তারা এটা জানে না যে তাদের একদিন ঠিকানা হবে আখেরাতে। মোহতারাম ভাইয়ের আমার, আজ তারা জানে যে আমরা এই দেশে যদি ইসলামী হুকুমত কায়েম হয়ে যায়, আল্লাহর কোরআনের আইন যদি কায়েম হয়ে যায়, আমরা চুরি করতে পারবো না, আমরা ডাকাতি করতে পারবো না, আমরা ছিনতাই করতে পারবো না, আমরা চাঁদাবাজি করতে পারবো না। মহতারাম ভাইয়ের আমার, আমরা ষোলো বছর ফ্যাসিস্ট সরকারের শাসন দেখেছি। এই চুয়াডাঙ্গা টাউন ফুটবল মাঠে চুয়াডাঙ্গা জেলা উলামা পরিষদের মাহফিলকে বন্ধ করে দেওয়া হয়েছে। সভাপতি সেক্রেটারির দিকে এই পেটুয়া বাহিনী, পুলিশ বাহিনী, তারা আমাদের দিকে বন্দুকের নল তারা তীর করে রেখেছিল, আমাদেরকে স্টেজ থেকে নামতে বাধ্য করেছিল। মনে আছে আপনাদের?
আমার ভাইরা, আর আমরা সামনের আগত দিনে আর কোন ফ্যাসিস্টদের এই বাংলাদেশে জায়গা দিতে চাই না। আমরা ফ্যাসিস্টদের আর বাংলার এই জমিনে, বাংলার জমিনে সংসদে আমরা দেখতে চাই না। কোরআনের বিপ্লব ঘটেছে, মুসলমানদের ঐক্য শুরু হয়েছে। আমরা যদি সমস্ত ইসলামপন্থীগণ আমরা যদি এক এবং একক প্ল্যাটফর্মে আসতে পারি, ইনশাআল্লাহ বাংলার জমিন থেকে চাঁদাবাজ দূর হবে, বাংলার জমিন থেকে রসুলের দুশ্মনরা দূর হবে, বাংলার জমিন থেকে কোরআনের, বাংলার জমিনে কোরআনের শাসন কায়েম হবে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা যারা বামে।